দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাশিদ ভাই, সাইম ভাই। আশা করি আপনি দুজনে ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম।
আমার দুইটা কোয়েশ্চেন ভাই।
জি।
আমার এদেশে আপনার TV3 প্রোগ্রামের সাথে আমার ৫ বছর হয়ে গেছে। আর ৫ বছর আমার অ্যাসাইলামটা পেন্ডিং এ আছে। ১ বছর হয়ে গেছে, মোর দেন 1 ইয়ার আছে আপিল স্টেজে।
জি।
কয়েকদিন আগে একটা ইমেল পাইছি কোর্ট থেকে যে ওরা হোম অফিসের রেসপন্ডেন্টকে ডাইরেক্ট করছে যে আগামী ৫ তারিখের ভিতরে আমার ওইটা আপিল বান্ডেলটা রিভিউ করে একটা ডিসিশন দেওয়ার জন্য। প্রথম কোয়েশ্চেন, ওরা যদি ভাই রিভিউ না করে ডিসিশন দেয় না, তাহলে কোর্ট কি করবে? আর সেকেন্ড হইলো ভাই, যদি হোম অফিস রিপ্লাই না দেয় তাহলে কোর্টে কি আমাকে কি হিয়ারিং ডেট দিবে নাকি ওরা নেক্সট অ্যাকশনে যাবে? একটু যদি বলতেন ভাই।
লাইনে থাকবেন দর্শক, লাইনে থাকবেন। তাহলে ৫ বছর ধরে TV3 দেখছেন, ব্যারিস্টার সাইম অনুষ্ঠান দেখছেন এবং অ্যাসাইলাম পেন্ডিং আছে। একটু আপনাকে কিছু তথ্য দেওয়ার পর আপনাকে উত্তর দেবে ব্যারিস্টার সাইম। তথ্যতে চলে যাই আমরা, একটু চলে যাই তথ্য। আমরা কি অনলাইনে যেতে পারি কাইন্ডলি? আমরা দেখতে পাচ্ছি যে 2024 সালে 108,000 ব্যক্তি এখানে অ্যাসাইলাম ক্লেম করেছে। এটা গত পরশু দিনের সংবাদ যে 108,000 সবচেয়ে হাইয়েস্ট ছিল। এজন্য আমাদের দর্শকরা যেটা করতে পারেন, যেটা আমি করি, এখন আপনারা করবেন কিনা জানি না, মনের শান্তির জন্য এইখানে তারা তথ্য দেয়, হোম অফিস এই তথ্যগুলো দেয়। এই তথ্যগুলো আমি নিয়মিত দেখি আমার বোঝার জন্য। এখানে লক্ষ তথ্য আছে, এই লক্ষ তথ্য আপনাকে দেখতে বলবো না। এটা হচ্ছে সামারি, কতজন প্রতি বছর আসে সেখানে একটা তথ্য দেয়া থাকে, এখানে গ্রাফ দেয়া থাকে, হাইপার লিঙ্ক দেয়া থাকে। তার ফলে কতটা অ্যাপিল হয়েছে, কতটা পেন্ডিং, কতটা উইথড্র, সম্পূর্ণ তথ্যগুলো এখানে পেতে পারেন। এখানে জিনিসটা কি হচ্ছে, আমাদের যেমন বলা হয়েছিল বাংলাদেশের কোনো তথ্য বিষয় কেউ বিশ্বাস করতো না প্রাক্তন 15 বছরের মাফিয়া সরকারের, এই তথ্যগুলো কিন্তু বিশ্বাসযোগ্য। এখানে সরকার মিথ্যা কথা বলে না, অবশ্যই মিথ্যা কথা বলে, ইউরোপিয়ান ইউনিয়ন নিয়ে বহু মিথ্যা কথা বলেছেন তারা, কিন্তু এই যে পরিসংখ্যানের ক্ষেত্রে ওইভাবে মিথ্যা কথা বলে না। সুতরাং কেউ যে ওয়াকিবহাল হতে চান, জানতে চান যে এইখানে তথ্যগুলো কি, এই যে স্পন্সর স্টাডি ভিসা, এখানে তথ্য পেয়ে যাচ্ছেন, একেবারে সুন্দর। এই তথ্যগুলা সঠিক তথ্য। সুতরাং স্টুডেন্ট ভিসা যেমন পাচ্ছেন, অ্যাসাইলাম পাচ্ছেন, স্কিল ওয়ার্কার পাচ্ছেন, অন্য তথ্য এখানে পেয়ে যাচ্ছেন। তথ্যের জন্য আপনি এখানে দেখতে পারেন, এটাকে আমি রিলায়েবল সোর্স বলি, যেটা হোম অফিস এবং ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ব্যুরো দুটোই দিয়ে থাকে। মিস্টার সাইম এখন ওনার প্রশ্নের জবাব দেন, আমি শুধু তথ্যটা দিলাম।
ওনার ৫ বছর পেন্ডিং আছে। বিষয়টা তো এটা না?
জি।
কিন্তু এখানটাতে
ডিরেকশন দিয়ে তো হোম অফিসকে কাগজ দিতে, কাগজ দিচ্ছে না, যদি না দেয় কোর্ট কি করবে ব্যারিস্টার সাহেব?
আমাকে আরেকবার একটু বুঝিয়ে বলেন। আমি
আচ্ছা, ওনার অ্যাপিল পেন্ডিং, এই পেন্ডিং অ্যাপিলে কাগজ দেওয়ার কথা বলেছে বর্তমান স্টেজ যেটা, মানে রেসপন্ডেন্ট বান্ডেল, রেসপন্ডেন্ট বান্ডেল দেবে।
হুম। কে কাগজ দেওয়ার কথা বলেছে?
রেসপন্ডেন্ট বান্ডেল এখনো সাবমিট করে নাই।
ওকে, রেসপন্ডেন্টস বান্ডল সাবমিটেড হয়নি।
এক্ষেত্রে কি হবে ওনার?
এখন বিষয়টা হচ্ছে কি, রেসপন্ডেন্টস বান্ডল যখন
রেসপন্ডেন্টকে বলছে যে আমার ফাইলটা রিভিউ করার জন্য, রিভিউ করে আমার ফাইলটা আপিল বান্ডেলটা রিভিউ করে একটা ডিসিশন দেওয়ার জন্য আমার ফাইলের উপর।
সেটা তো response and review.
court
Review স্টেজে, সরি, রেসপন্ডেন্ট bundle দিয়েছে।
Review, review, review.
এখন Review স্টেজে আছে। তো রিভিউ স্টেজে কতদিন ধরে আছে?
ফাইল ওরা বলছে যে কোর্ট বলছে আগামী মার্চ এই মাসের 5 তারিখের ভিতরে ডিসিশন দেওয়ার জন্য।
হ্যাঁ, আমি
আমার কোয়েশ্চেন, যদি ওরা রিভিউ না ডিসিশন না দেয় তাহলে কোর্ট কি করবেন না?
না, ওটা তো ডিরেকশন হচ্ছে ৫ তারিখের মধ্যে দিতে হবে। সাধারণত দেয় না তো এটা। সাধারণত এটা মিস করে হোম অফিস।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে মানে আমরা ১ম এ বুঝতে ভুল ছিল। তার মানে হচ্ছে যে এখন রিভিউ স্টেজে আছে, ৫ তারিখের মধ্যে রিভিউ করতে হবে। রিভিউ স্টেজে যদি ৫ তারিখের মধ্যে তারা রিভিউ না করে, অল্প কিছুদিন দেরি করে, তখন তারা ওই রিভিউটা তুলবে এবং কোর্টকে রিকোয়েস্ট করবে যে সেটা অ্যাকসেপ্ট করার জন্য।
জি,
এবং কোর্ট এটা অ্যাকসেপ্টও করবে।
জি।
এগুলো মহাভারত কোনো কিছু না। আর যদি একেবারেই তারা রিভিউ না দেয়, তাহলে এটা হিয়ারিং এ চলে যাবে। হিয়ারিং এ চলে গেলে তখন আপনি এটাকে অ্যাডভান্টেজ হিসেবে ব্যবহার করতে পারবেন, যে তারা রিভিউ করেনি। ঠিক আছে? এমনকি আপনি জিতলে কস্টও চাইতে পারবেন।
সুতরাং এটা আপনার দুশ্চিন্তা করার কিছু নাই। ৫ তারিখের মধ্যে ওয়েট করেন। না করলে আপনার আইনজীবী মাই
দেবে, রিভিউ দেবে। রিভিউ দেয় না এটা রেয়ার ঘটনা। আমি একটা বোধহয় পেয়েছিলাম একবার রিভিউ করেনি এবং সেটা কোর্টে যথেষ্ট তাদেরকে আপনার ইয়ে সইতে হয়েছে আরকি।
জি।
ভোগান্তি সইতে।
আপনার প্রশ্ন।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.